যারা ভিডিও দেখে আসবেন তাদের জন্য আগের প্রাইস থেকে আমরা প্রায় 3000 টাকা ডিসকাউন্ট করে দিয়েছি। ল্যাপটপটিতে একদম মার্কেট চ্যালেঞ্জ প্রাইস আমাদের কাছে পাবেন। HP ProBook 445 G7 Germany ভেরিয়েন্টের, ব্যাকআপ পাবেন প্রায় 3 থেকে 4 ঘন্টার মতো এবং আমাদের কাছে কিন্তু হিউজ কোয়ান্টিটি অ্যাভেলেবেল আছে। 40,500 টাকা 845 G7, 16 GB RAM, 512 GB SSD দিয়ে আমাদের কাছে পাবেন, যা মার্কেটে চলে 42,544 করে। সুপার স্লিম, আপনারা যদি দেখেন এই ডিজাইনটা কিন্তু অসাধারণ। দুই সাইডে কিন্তু দুইটি স্পিকার পেয়ে যাবেন, প্লাস কিন্তু সম্পূর্ণ মেটাল বডি এতে ইউজ করা হয়েছে এবং মডেলটা হচ্ছে HP EliteBook 830 G7। দেখেন এর কালারটা, মনে হয় না এরকম কালার কেউ দেখছেন, এটা কিন্তু এক কথায় অসাধারণ একটা কালার এতে ইউজ করা হয়েছে এবং এতে কিন্তু আপনার সম্পূর্ণ সিলভার কালার, অ্যালুমিনিয়াম বডি এবং খুবই ফ্রেশ আউটলুক আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। মাল্টিপল কোয়ান্টিটি আছে, ঢাকা এবং ব্রাহ্মণবাড়িয়া উভয় ব্রাঞ্চে আপনারা পেয়ে যাবেন। টাচ স্ক্রিন, কোর i5 এর 8 জেনারেশন। যদি দেখেন যারা বিগ ডিসপ্লের মধ্যে ল্যাপটপ চাচ্ছেন, এলিট বুক সিরিজের কিন্তু খুবই রেয়ার 850 G6 পাওয়াটা, তাও টাচ স্ক্রিন। এতে কিন্তু আপনার নুমেরিক কি রয়েছে, বিগ একটা স্ক্রিন লেআউট পেয়ে যাবেন, 15.6 inch touch screen, full HD display। 1,32,000 টাকা ল্যাপটপ আমাদের কাছে পাবেন অনলি 32,500 টাকায়। 2 in 1 touch, Corning Gorilla Glass 5 এতে ইউজ করা হয়েছে। ল্যাপটপ প্লাস ট্যাবলেট মোড আপনারা ইউজ করতে পারবেন। ম্যাকবুক এয়ার 2015, 2017 দুইটা অ্যাভেলেবেল আছে। এটি হচ্ছে 2015 Core i5, 8 GB RAM পাবেন, 128 জিবি এসএসডি পাবেন, 13.3 ইঞ্চ ডিসপ্লে পাবেন, ব্যাকআপ পাবেন প্রায় 3 থেকে 4 ঘন্টার মতো অনায়াসে, একদম সুপার স্লিম। ম্যাকবুক মানে কিন্তু প্রিমিয়াম। ম্যাকবুক প্রো 2017 Core i5 এর 16 জিবি র্যাম, 512 জিবি এসএসডি এবং 13.3 ইঞ্চ রেটিনা ডিসপ্লে। প্লাস এতে কিন্তু আপনার টাচ বার রয়েছে, টাচ বার, টাচ আইডি রয়েছে। ব্যাকআপ পাবেন প্রায় 4 থেকে 6 ঘন্টার মতো ম্যাকবুক প্রো 2017। এই মুহূর্তে আমাদের কাছে জেড বুকের হিউজ কোয়ান্টিটি অ্যাভেলেবেল আছে। যারা রাফ এন্ড টাফ ইউজ করতে চান, জেড বুকের মধ্যে ল্যাপটপ চাচ্ছেন ওয়ার্ক স্টেশন সিরিজের মধ্যে, কিন্তু জেড বুক মানে কিন্তু মোবাইল ওয়ার্ক স্টেশন, মানে রাফ এন্ড টাফ ইউজ করতে পারবেন জেড বুক দিয়ে। 900 গ্রামের মতো ওজন হবে। ওয়ার্ল্ডের টপ ক্লাস স্লিমের মধ্যে ল্যাপটপ হচ্ছে একটি Lenovo ThinkPad X1 Carbon। এটা আমরা দিব আগের প্রাইস থেকে 2000 টাকা ডিসকাউন্টে অনলি 34,500 টাকায় Lenovo ThinkPad X1 Carbon। 8 জেনের দামে আপনারা 10 জেন পাবেন আমাদের কাছে এই মুহূর্তে। IdeaPad S145, এটা কিন্তু AMD Ryzen 3 এর প্রসেসর এতে ইউজ করা হয়েছে এবং 8 জিবি র্যাম পাবেন, 256 জিবি এসএসডি পাবেন, 15.6 inch full HD display পাবেন, 180 ডিগ্রি রোটেট, একদম সুপার স্লিম। আমাদের প্রতিটা ল্যাপটপের সাথে আপনারা কিন্তু পেয়ে যাবেন একটি ল্যাপটপ ব্যাগ। এছাড়া কিন্তু আপনারা আমাদের ল্যাপটপের সাথে ব্যাগের সাথে আপনারা পেয়ে যাবেন মাউস এবং একটি ক্লিনার। যারা ভিডিও থেকে আসবে এবং যারা কোড নাম্বার বলতে পারবেন তাদের জন্য কিন্তু তিনটে গিফট রয়েছে। প্লাস কিন্তু আমরা যারা আপনার ভিডিও দেখে আসবে তাদের জন্য আরেকটি গিফট রয়েছে, যারা কোড নাম্বার বলতে পারবে, যারা বেশ কিছু মডেল আমরা এই গেমিং কিবোর্ডটি দিয়ে দিব। প্লাস কিন্তু আমাদের এই ভিডিওতে যারা সর্বোচ্চ শেয়ার করবে, লাইক করবে, কমেন্ট করবে এবং আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবে তাদের জন্য কিন্তু আমরা দিয়ে দিব একটি গেমিং কিবোর্ড। আমাদের কিন্তু দুইটি ব্রাঞ্চ রয়েছে, ঢাকা এবং ব্রাহ্মণবাড়িয়া। ঢাকা ব্রাঞ্চের অ্যাড্রেস হচ্ছে ঢাকা নিউ এলিফেন্ট রোড, আইসিটি ভবন, গ্রাউন্ড ফ্লোরে 22 নম্বর শপ হচ্ছে Digital Computer Technology. এছাড়াও আমাদের ব্রাহ্মণবাড়িয়াতে আরেকটি ব্রাঞ্চ রয়েছে, ব্রাহ্মণবাড়িয়া মসজিদ রোড, ফয়েজ টাওয়ার, সেকেন্ড ফ্লোর, 1 নম্বর এবং 4 নম্বর শপটা হচ্ছে Digital Computer and Technology, Brahmanbaria main শহরে আমাদের শোরুমটি অবস্থিত।